ওরে নাই ভবে আপন কেহ নাই, বাবা মায়ে জন্ম দিয়া আনলেন দুনিয়ায়, ভবে আপন কেহ নাই। ওরে নাই ভবে নাই কেহ আপন কেহ নাই, বাবা মায়ে জন্ম দিয়া আনলেন দুনিয়ায়, ভবে আপন কেহ নাই। ওরে আপন বান্ধব আল্লাহ নবী গুরু ধরো ভাই, ও তোর আপন বান্ধব আল্লাহ নবী গুরু ধরো ভাই, কামেল গুরুর সঙ্গ দিলে, ওরে কামেল গুরুর সঙ্গ দিলে আল্লাহ নবী পাওয়া যায়, ভবে আপন কেহ নাই। জন্ম দিয়া আনলো এন আমার বাপ মাই, ভবে আপন কেহ নাই। আসমান জমিন তরুলতা সবই থাকবে ভাই, ওরে আসমান জমিন তরুলতা সবই থাকবে তাই। একদিন আমি থাকব না রে, একদিন আমি থাকব না রে মিছা দুনিয়ায়, ভবে আপন কেহ নাই। জন্ম দিয়া আনলো যেন আমার বাপ মাই, ভবে আপন কেহ নাই, ও ভবে আপন কেহ নাই। তালাশ করো আল্লাহ নবী কামেল গুরু ধরো ভাই, ভবে আপন কেহ নাই। কোরআন পড়ো, হাদিস পড়ো, নামাজ পড়ো তাই। কোরআন পড়ো, হাদিস পড়ো, নামাজ পড়ো তাই। নবীজির হাদিস মোতাবেক, নবীজির হাদিস মোতাবেক চলো সর্বদাই, ভবে আপন কেহ নাই। বাবা মায়ে জন্ম দিয়া ভবে আনলো তাই, ভবে আপন কেহ নাই, ও ভবে আপন কেহ নাই। বাবা মায়ে জন্ম দিয়ে আনলেন দুনিয়ায়, ভবে আপন কেহ নাই। আইসো একা যাইবা একা, সঙ্গে তিনজন নিও ভাই। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে তিনজন নিও তাই। আল্লাহ নবী গুরুর সাধন, আল্লাহ নবী গুরুর সাধন কইরা যায় তাই, ভবে আপন কেহ নাই। ওরে নবীজির তরিকা মাইনা চলো সর্বদাই, ভবে আপন কেহ নাই।
ওরে ভাই বন্ধু আত্মীয় স্বজন যত দেখো তাই, ওরে ভাই বন্ধু আত্মীয় স্বজন যত দেখো তাই, মরার পরে কবরেতে, মরার পরে কবরেতে শুয়াই আসবে তাই, ভবে আপন কেহ নাই। ওরে বাবা মায়ে জন্ম দিয়া আনলো দুনিয়ায়, ভবে আপন কেহ নাই, ও ভবে আপন কেহ নাই। বাবা মায়ে জন্ম দিয়া আনলেন মিছা দুনিয়ায়, ভবে আপন কেহ নাই। সৃষ্টি হতে আজ অবধি কত দেখি তাই, ওরে সৃষ্টি হতে আজ অবধি কত দেখি তাই। ওরে নবী রাসূল পীর পয়গাম্বর, ওরে নবী রাসূল পীর পয়গাম্বর, কেহই বাঁচা নাই, ভবে আপন কেহ নাই। জন্ম দিয়া আনলেন ভবে যার যার বাপ মাই, ভবে আপন কেহ নাই। ওরে সোজা রাস্তা চলো তুমি, নইলে গতি নাই। সোজা রাস্তা চলো তুমি, নইলে গতি নাই। ওরে ভাবিয়া খলিল শাহ বলে, ওরে ভাবিয়া খলিল শাহ বলে, আল্লাহ রাসূল গুরু সাধন করলে পাই, ভবে আপন কেহ নাই। হোসেন শাহর চরণ ছাড়া কিছু সাধন করা দায়, ভবে আপন কেহ নাই, ও ভবে আপন কেহ নাই। বাবা মায়ে জন্ম দিয়া আনলেন দুনিয়ায়, ভবে আপন কেহ নাই, ও ভবে আপন কেহ নাই।